তৌফিক দান করেছে, তাই কালিমাত শুকর আদায় করি। শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব আর প্রফেট আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। জুলাই অভ্যুত্থান তথা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়ে যত মর্দে মুজাহিদ ভাই নিজের জীবনের সবটুকু বিলীন করে দিয়েছে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই সুন্দর আয়োজনে উপস্থিত মেহমান বিন্দু এবং আমার প্রাণপ্রিয় ছোট স্নেহের ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি বারাকাতুহু।
আরেকবার একটু সালামের জবাবটা দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের উত্তর দেওয়া কি
ওয়াজিব।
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 সব
ওয়াজিবের বিষয়গুলো যেন আমরা লক্ষ্য রাখি। আমি যে টপিকে কথা বলবো বা ইতিমধ্যে বলছি ইসলামিক সাহিত্যের গুরুত্ব। ইসলামিক সাহিত্য গুরুত্ব বলতে গেলে এর আগে দুইটা বিষয়ে কথা বলতে হবে। আমরা কি এখানে সবাই কি অধিকাংশ
স্টুডেন্ট স্টুডেন্ট
সবাই কি ছাত্র না? একটু ফিডব্যাক দিবেন, কথার সাথে কথা দিলে বলে তাহলে আপনারা বুঝবেন, আমিও বুঝবো আপনারা বুঝতেছেন কি বুঝতেছেন না, ঠিক আছে না?
জি।
আমরা সবাই কি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
আমাদের প্রধান কাজ কি?
পড়ালেখা।
পড়া। কুরআনের প্রথম যেই ওহী নাজিল হইছে, প্রথম ওহিটা কি ছিল? ইকরা,
ইকরা।
পড়ো তোমার প্রভুর নামে।
প্রভুর নামে।
সর্বপ্রথম কি ছিল?
ইকরা।
ইকরা।
জিহাদের কথা ছিল?
না।
নামাজের কথা ছিল? কিসের কথা ছিল?
পড়ো তোমার
পড়ার কথা ছিল। সংস্কৃতিতে একটা ভাষা আছে, সংস্কৃতিতে একটা উদাহরণ আছে, ছাত্র নং অধ্যয়নং তপ। এটা বাংলা ব্যাকরণের মধ্যে আছে নাইন টেনের বইয়ে। এটা কি খেয়াল করছো তোমরা কেউ? ছাত্র নং অধ্যয়নং তপ, ছাত্রদের প্রধান কাজ কি?
পড়ালেখা।
পড়াশোনা করা। ছাত্রদের তপস্যার কাজ কি?
পড়ালেখা।
পড়াশোনা করা। প্রথমত আমাদেরকে পড়াশোনা করতে হবে, তারপরে পড়াশোনা করার পরে আমরা বিভিন্ন সেক্টরে যাব, ঠিক নেই? এই পড়াশোনা না করেই এ বিষয়ে ওই বিষয়ে পড়াশোনা করতে পারবো। আমাদের প্রধান কাজ হচ্ছে আমাদের একাডেমিক বইগুলো পড়াশোনা করা। এই যে মুসলিম হিসেবে আমাদের সর্বোত্তম কাজ কি?
নামাজ।
সর্বোত্তম কাজ হচ্ছে কোরআন অধ্যয়ন করা। আমরা এখানে সবাই মুসলিম না?
জি।
জি।
আমাদের প্রধান কাজ কি? সর্বপ্রথম
কোরআন অধ্যয়ন।
কোরআন অধ্যয়ন করা।
এখানে কোরআন পড়তে পারি সহিশুদ্ধভাবে, এই সংখ্যাটা তুলনামূলক বাংলাদেশের মধ্যেই কম, অন্য জায়গায় আমাদের এইদিকে কম হবে স্বাভাবিক। কিন্তু আমাদের মুসলিম হিসাবে কি এটা হওয়া উচিত ছিল?
না।
আমাদের ধর্মীয় গ্রন্থ কি?
ইসলাম।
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 ধর্মীয় গ্রন্থ কোরআন। আল্লাহর সাথে কথা বলার মাধ্যম হচ্ছে দুইটা।